আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো তসর ফোর পিস, যেটা আমরা দেবো ওনলি অফার প্রাইসে দেবো, সেটা হচ্ছে মাত্র 600 টাকায় দেবো ফোর পিস তসর। আর এটা আপনারা জানেন যে 950 টাকা পর্যন্ত একটা সময় হোলসেল ছিল, এখনও পর্যন্ত এটার অনেক বেশি চাহিদা, যেহেতু অনেক বেশি মানুষ চায়, যে কারণে আমরা এটা নিয়ে আসছি। এবং আপনাকে আমরা 5টা কালার দেখাবো, তার মানে এই নয় যে 5টা কালারই আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে প্রায় 15টা কালার। আর বাকি কালারগুলো দেখতে হলে আমাদেরকে ভিডিও কলে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, যেখানে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো। আমরা শর্টলিভাবে একটা ভিডিও যাতে বড় না হয়ে যায় সে কারণে জাস্ট আমরা স্যাম্পল আকারে দেখাচ্ছি, যাতে করে আপনি এই আইটেমটা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, ডিটেলস জানতে পারেন এবং আপনি অর্ডার করতে পারেন ঘরে বসে স্বাচ্ছন্দ্যে। এবং এটার সাথে কিন্তু এই যে দেখেন ফোর পিসের যে ফেব্রিক্সটা, এটা ইনার আছে প্লাস সেলোয়ার আছে, খুবই হাই রেঞ্জের একটা ফেব্রিক্স। চাইলে কিন্তু একটা কমের ফেব্রিক্স দিতে পারতাম, কিন্তু আমরা ওয়াল টাইম ওড়না এবং সেলোয়ার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি, যে কারণে কিন্তু এইটার ফেব্রিক্সের এবং কোয়ালিটিটা খুব অসাধারণ হয়। এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। আর আমি আর একটা কালার আপনাকে দেখাই, এই কালারটা দেখাই। এই কালারটাও খুব লাজুক একটা কালার, দেখার মতো একটা কালার, পছন্দ হবে 100%। আমি জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে দেখাই, আর বাকি কালারগুলো আপনারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটা কালারের ছবি দেবো। দেখেন আমাদের প্রত্যেকটা ইনার এবং সেলোয়ার খুবই আনকমন এবং ডিজাইন ডিজিটাল প্রিন্ট করে, দেন সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং হচ্ছে সিকোয়েন্স করা। এবং এটা কিন্তু সিল্ক হাফ সিল্ক যেটাই বলেন, এটা হচ্ছে তোষর, তোষর ফেব্রিক যারা চেনেন, খুবই খুবই আরামদায়ক হবে। এবং এটা কিন্তু যদি আপনি সামারে বলেন বা উইন্টারে বলেন সবসময় ইউজ করা যাবে। অনেকে মনে করেন যে এটা উইন্টার প্রোডাক্ট, না, এটা হচ্ছে ওয়াল সিজনে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা খুবই খুবই কমফোর্টেবল হবে এবং এটা কিন্তু একদম মানে অল্প বাজেটে মাত্র হোলসেলে মাত্র 600 নিয়ে আপনি কিন্তু 8 থেকে 900 950 টাকা সেল করতে পারবেন। আমি বলবো যে একদম সিম্পল, একদম সেল করা একদম ইজি হবে আপনার জন্য, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। আর এটার সাথে আমাদের আছে এই যে দেখেন, এটার সাথে আমাদের আছে ইনারের কাপড়, প্রত্যেকটা ইনারের কাপড় আনকমন, ডিফারেন্ট এবং কালারফুল। হ্যাঁ প্রত্যেকটা আপনি খেয়াল করলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি যে কটা কালার দেখাচ্ছি আপনি বলতেই পারবেন না যে কোনো কালার আপনার পছন্দ। আপনারা জানেন যে বল ডিজাইনটা অনেক বেশি হিট করছিল, যে কারণে আমরা তুষের মধ্যে বল ডিজাইনটা করে দিচ্ছি, কিন্তু প্রাইস নিচ্ছি মাত্র হোলসেল অফার প্রাইস মাত্র 600 টাকায়। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় বা ইনারের কাপড়, আর এপাশে হচ্ছে এটা দোপাট্টা। আমি পাঁচটা কালারই খুলে দেখাচ্ছি। আর যদি আপনি আরও বেশি কালার চান সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা ভিডিও কলে চলে যান, সেখানে আমরা দেখাবো, যাতে করে ভিডিওটা বড় না হয়ে যায়, সে কারণে আমরা অল্প কিছু কালার আমরা দেখাই। সো আশা করি আমাদের এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই পারচেস করবেন এবং খুব অল্প ভিডিওটা পাবলিশ করার পরে আপনারা চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টার মধ্যেই অর্ডারটা করে দেওয়ার জন্য, না হয় আমাদের সল্ড আউট হয়ে যায়, এ কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করা। আবার অনেকে বলবেন ভাইয়া ভিডিও করেন কিন্তু আমরা প্রোডাক্ট পাই না, সেটা হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেলে আমরা তখন দিতে পারি না। ওকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ওকে, দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা সেলোয়ার এরকম বড় থাকবে, নামাজি থাকবে। আশা করি এই তসর ফোর পিসটা, এই অফারটা আপনারা অবশ্যই নেবেন, কারণ হচ্ছে আমরা সবসময় অফার দিই না, যেটাতে অফার দিই সেটাতে অনেক বেশি ভ্যালু অ্যাড করে তারপর অফার দিই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।